আজ নিউটাউনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বাসভবনে হাজির হন ফাল্গুনী পাত্র। রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে রাজ্যের নারীদের সুরক্ষার দাবি জানান তিনি। তার বার্তা, বাঙালির বন্ধন হোক রাখি বন্ধন। ফাল্গুনী পাত্র বলেন, রাজ্যের নারীরা এখনো নিরাপদ নয়, শিশু ও যুবকদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে হবে। এমনকি অভয়ার বিচারের দাবিতেও সরব তিনি। এবারের রাখি বন্ধন মিশন সিঁদুর উৎসর্গ দেশের সৈনিকদের উদ্দেশ্যে। কি বললেন ফাল্গুনী পাত্র, শুনুন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
যে আর্মিরা যুদ্ধ করে সমস্ত ভারতবর্ষের মানুষকে এবং মহিলাদের সম্মান দিয়েছেন, রক্ষা করেছেন, সেই জন্য আমরা আজকে সৈনিকদের জন্য, সেনাবাহিনীর জন্য আমরা আজ এবারের রাখি বন্ধন আমরা তাদের জন্য ডেডিকেট করেছি।
নারী নিরাপত্তার প্রসঙ্গে ফের উঠে আসে অভয়াকাণ্ড। ফাল্গুনী পাত্রের অভিযোগ, প্রতিদিন এমন ঘটনা ঘটছে, কিন্তু অভয়া এখনও ন্যায় বিচার পায়নি। তাই আজ সাধারণ মানুষ রাস্তায় নেমেছে অভয়ার বিচার চেয়ে। নারী সুরক্ষার দাবিতে কণ্ঠ মিলিয়েছে তারা।
আজকে নবান্ন অভিযান, আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আজকে আমার আসতে দেরি হলো, এখানে 12টায় আসার কথা। প্রচুর রাস্তায় প্রচণ্ড ভিড়, মানুষ আসতে পারছে না, আরও আসার কথা, তারা সব আসছে, রাস্তায় দেরি হচ্ছে। তো স্বাভাবিক দেখুন, সাধারণ মানুষ এই অভয়াকাণ্ডকে, মানে অভয়াকাণ্ড তো একটা উদাহরণ, মানে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের, সারা পৃথিবীর কাছে যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি, কিন্তু এরম অভয়া প্রত্যেক দিন মানুষের জীবনে ঘটে যাচ্ছে, মহিলাদের ওপর ঘটে যাচ্ছে। তো স্বভাবতই সেই অভয়ার বিচার পায়নি, সেটা আমাদের বলতে কোনো আপত্তি নেই। সেই বিচারের দাবিতে এবং এই অভয়ার মতো মহিলারা যারা 11 সাল থেকে আজ অবধি প্রত্যেক দিন নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, প্রতারিত হচ্ছে, অপমানিত হচ্ছে, খুন হচ্ছে, তাদের প্রত্যেকের জন্যই এই নবান্ন অভিযান প্রতিবাদের জন্য অবশ্যই অভয়া তার অন্যতম উদাহরণ।
প্রতীকী রাখি বন্ধনের মধ্যে দিয়ে নারী নিরাপত্তা ইস্যুকে নতুনভাবে তুলে ধরতে চাইলেন ফাল্গুনী পাত্র। এ বিষয়ে কি বললেন সুকান্ত, শুনুন।
দেখুন, এই রাজ্যে নারীরা তো সুরক্ষিত একদমই নয় এবং বারবার তার প্রমাণ একের পর এক উঠে আসছে। বোলপুরে আমি গতকাল ছিলাম, সেখানে পর্যন্ত নানুর বিধানসভায় বিগত কয়েক মাসে 20 জন মহিলা নিখোঁজ, 20 জন মহিলা। এবং গত পরশু একটি মেয়ের দেহ পাওয়া গেছে। সাধারণ মানুষের বক্তব্য, কাজল শেখের ভাইপো সেই ঘটনার সাথে যুক্ত আছে।
20টি মেয়ে, প্রত্যেকেই হিন্দু, এবং অভিযোগ কাদের বিরুদ্ধে? তারা ধর্মে মুসলিম। 20টি মেয়ে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতি এখন বাংলায় অবস্থান করছে। আমি হিন্দু মুসলিম ছেড়ে দিন, মহিলা তো, মেয়ে তো আমাদের, তাদের সুরক্ষা একেবারে মানে কোনো জায়গায় নেই, বলার মতো জায়গায় নেই। একটি বিধানসভাতে যদি 20খানা মেয়ে বিগত কয়েক মাসে যদি হারিয়ে যেতে পারে, তাহলে গোটা রাজ্যের পরিসংখ্যান কী হবে?
এমনকি এসআইআর নিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর আবারও তোপ দাগলেন সুকান্ত মজুমদার। বললেন, রাজ্যে জোটের নামে যা চলছে তা আসলে ঘোট। কি বললেন কেন্দ্রীয় মন্ত্রী, শুনুন।
রাহুলের নৈশ ভোজে একজোট, জোটে প্রভাব কতটা কাজ করবে বাম তৃণমূল কংগ্রেস পাশাপাশি, তাহলে এসআইআর নিয়ে কেন বিরোধিতা?
দেখুন, প্রথম থেকে আমরা বলে এসেছি, এই যে জোটের নামে যেটা চলছে না, এটা আসলে ঘোট। এই বামপন্থীদের বিরুদ্ধেই একসময় মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের যে আবেদন জানিয়েছিলেন, লোকসভাতে কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের চেয়ারের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য ছিল, সেই বক্তব্যকে যদি আমরা সরলীকৃত করি, তাহলে সেদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান যে এসআইআরে যা হচ্ছে সেটাই চেয়েছিলেন এবং বলেছিলেন যে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে ঢুকে গেছে। আজকে সেই এসআইআরের বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং বামপন্থীরা এবং তার সাথে কংগ্রেস পাশাপাশি দাঁড়িয়ে কাঁধে কাঁধ রেখে আই তবে সহচরী গান করতে করতে তারা কিন্তু প্রতিবাদ করছেন। এবং আমি বলে রাখি, আপনাদের হয়তো এখন মনে হতে পারে যে আপাত দৃষ্টিতে এরা কাছাকাছি এসেছে, এরা বরাবরই কাছাকাছি একই সাথে আছে। এরা সবাই হচ্ছে সিউডো সেকুলার, ছদ্ম ধর্মনিরপেক্ষ। এদের বেলা হচ্ছে এরা হিন্দু বাদ দিয়ে বাদবাকি সবার কথা বলে, এরা তিনজনেই। এবং সেই জন্য এদের এত রাগ, কারণ এই এসআইআর হলে 2003 সালের পর যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম যারা এপারে এসেছেন বাংলাদেশ থেকে, তাদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে। তাই জন্য এদের এত গাত্রদাহ এবং এত লড়াই, এত বিপ্লব। সব বিপ্লব নির্বাচন কমিশন ঠান্ডা করে দেবে, চিন্তা নেই।
RakhiBandhan শুধু সম্পর্কের প্রতীক নয়, হতে পারে সুরক্ষা, সংহতি আর প্রতিবাদের ভাষা। নিউটাউন থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.